রিলেশনে সব কিছু ঠিক আছে, কোথাও কোনো প্রবলেম নেই, কিন্তু তারপরেও মনে হয় যদি আমাকে ছেড়ে দিয়ে ও চলে যায়, যদি অন্য কারোর সঙ্গে ভালো থাকে, যদি অন্য কারোর সঙ্গে জীবন কাটায়, কিংবা আমার চাইতে ভালো ও কাউকে পেয়ে যায়। এই যে পোকাগুলো, এই বিষাক্ত প্রশ্নের পোকাগুলো একটা রিলেশনকে সম্পূর্ণভাবে খুঁড়ে খুঁড়ে খায়। আর রিলেশনটাকে বাঁচানো যায় না যদি এই বিষাক্ত ভাইরাসের মতো পোকাগুলো একবার মাথার ভেতরে ঢুকে যায়। আমি জানি অনেক রিলেশনকে শেষ করে দিয়েছে এই পোকাগুলো। তোমারও মাঝে মাঝে মনে হয় না সে অন্য কারোর সঙ্গে চলে যাবে, অন্য কারোর সঙ্গে ভালো থাকবে? তার জন্য তুমিও এমনটা করো না, এখানে যাবে ওখানে যাবে না, ওর সঙ্গে কেন কথা বলেছিলে, কেন ওর সঙ্গে এখনও ফেসবুক ফ্রেন্ড রয়ে গেছো, কেন তোমার ছবিতে লাইক করবে, আরও হাজার হাজার প্রশ্ন তোমার রিলেশনটাকে বিষাক্ত করে দেয় না? কেন করে? কারণ একটা অদৃশ্য রাক্ষস আছে যাকে তুমি ভয় পাও, আর সেই রাক্ষসটার নাম হচ্ছে ব্রেকআপ, যে শব্দটাকে তুমি ভীষণ ভয় পাও। আর ভয় পেয়ে সেই কাজগুলোই করে যাও যে কাজগুলো করলে একটা রিলেশন সম্পূর্ণভাবে মারা যাবে। কতদিন ভয়ে ভয়ে তাকে ভালোবেসে যাবে? কতদিন ভালোবাসবে বলো আমাকে? কতদিন বলবে এটা করো না, ওখানে যাবে না, এর সঙ্গে মিশবে, ওর সঙ্গে মিশবে না? তুমি তো তোমার ভেতরের ভয়টাকে ওভারকাম করতেই পারছো না। তুমি তো দেখতে পাচ্ছ ও অন্য কারো সঙ্গে ভালো থাকবে, তোমার চাইতে ও ভালো কাউকে পেয়ে যেতে পারে। কেন পারে? কারণ তুমি অক্ষম, তুমি দুর্বল নও। তুমি নিজেকে তেমনটা ভাবো, হয়তো তোমার চাইতে ভালো কাউকে পেতে পারে। হয়তো এই যে ভয়গুলো, এই ভয়গুলোই তোমাকে স্বাভাবিক হতে দেয় না। রিলেশন মানে কি ভাই বা বোন? কি রিলেশন মানে কি? মুক্তি। তুমি জোর করে ওকে আটকে রাখতে পারবে? ওর পায়ে বেড়ি পরিয়ে দেবে, ওর সামনে ভালোবাসার ভিক্ষা চাইবে, ওর হাতে পায়ে ধরে তুমি ওকে আটকে রেখে নেবে, তাহলে এত প্রবলেম হতো পৃথিবীতে? ততদিন পর্যন্ত তুমি ওকে আটকে রাখতে পারবে না যতদিন পর্যন্ত তুমি ওকে সম্পূর্ণ মুক্ত করতে পারবে না। তুমি যাও, তুমি যেখানে খুশি যাও, যার সঙ্গে খুশি যাও, ফিরে তোমাকে আমার কাছেই আসতে হবে। কারণ আমার মতো করে কেউ তোমাকে ভালোবাসবে না। তুমি দেখে নাও না, পুরো পৃথিবী ঘুরে দেখে নাও, যেখানে খুশি যাও, যার সঙ্গে খুশি গল্প করো, যার সঙ্গে খুশি আড্ডা দাও, কিন্তু শেষ ভালো লাগাটা তুমি আমার কাছ থেকে পাবে। তবে তো সে আমার সঙ্গে থেকে যাবে যখন আমি এটা বলতে পারবো, আমি এটা দেখাতে পারবো। আরে যেতে চাইছো যাও না, তুমি গেলে আমি কষ্ট পাবো ঠিক আছে, তার মানে এই নয় আমি কষ্ট পাবো বলে তুমি আমার সঙ্গে থেকে যাবে। যদি তোমার ভালো না লাগে তুমি চলে যাবে। তুমি কখনো বলতে পারোনি, তুমি বরাবর উল্টো কথা বলেছ, বরাবর বলেছ কখনো যেও না, তোমাকে ছাড়া থাকতে পারবো না, তুমি চলে গেলে আমার জীবনটা শেষ হয়ে যাবে, আমি শেষ। আরে চলে যেতে চাইছো চলে যাও, ভুলে যেতে চাইছো ভুলে যাও। যদি তোমার মনটা মোবাইলের মতো হয়, তুমি যদি আমাকে ডিলিট করে দিতে পারো, তাহলে সেই মন্ত্রটা আমাকেও শিখিয়ে দিও কিভাবে তুমি আমাকে ডিলিট করেছিলে, সেই মন্ত্র দিয়ে আমিও তখন না হয় তোমাকে ডিলিট করে দেব। তাও যদি তুমি অন্য কারো সঙ্গে ভালো থাকো, যাও প্রিয়, সেখানে যাও যেখানে তুমি ভালো থাকবে। এই কথা, এই বিশ্বাস নিয়ে যদি চলতে পারো না, তাহলে কি হবে বলো তো? ও বরাবর তোমাকে হারানোর ভয় পাবে, ওর মনের ভেতরে ভালোবাসাটা চিরদিন থেকে যাবে। আর যত ভয়ে ভয়ে ভালোবাসবে, যদি পালিয়ে যায়, যদি অন্য কারো সঙ্গে ভালো থাকে, অন্য কারো সঙ্গে জীবন কাটায়, অন্য কারো সঙ্গে এক রাতে এক বিছানায়, তুমি নিজেকে শেষ করে ফেলবে যত নেগেটিভ ভাববে। কারণ এই নেগেটিভ ভাবনাগুলোর কোনো শেষ নেই। যত দূর ভাববে তত দূর পর্যন্ত অন্ধকার, অন্ধকার আর অন্ধকার দেখতে পাবে। কেন এত অন্ধকার ভাবো? কেন নিজের রিলেশনটাকে গিনিপিগের মতো বানাতে চাও? কেন বারবার পরীক্ষা করে যাও? কেন করতে যাও? আরে ওরা কি করছে সেটাকে কেন ফলো করতে যাও? ওদের রিলেশনটা ওদের মতো, ওদেরকে ওদের মতো থাকতে দাও। তুমিও যদি ওদেরকে ফলো করতে যাও, তুমিও যদি হাজারটা বন্ধন দিতে চাও, তাহলে প্রবলেম হবে। ওই মানুষটাকে বোঝো, নিজেকে বোঝানোর চেষ্টা করো, ওর ভেতরে নিজেকে খোঁজো আর নিজের ভেতরে ওকে ফিল করো। এটা রিলেশন। যেও না, থেকে যাও, থেকে যাও, কেউ থাকবে না ভাই এইভাবে। তোমার ভেতরে সেই বিশ্বাসটা থাকতে হবে। তুমি সেই নৌকাতেই তো চাপবে যে মাঝিকে দেখে তোমার মনে হবে এ তোমাকে ডোবাবে না, যে নৌকাটাকে দেখে তোমার মনে হবে এই নৌকাটা ডুববে না, তুমি তার সঙ্গে জীবন কাটাবে। আর মাঝিকে দেখেই যদি তোমার মনে হয় ও ভয় পাচ্ছে, নৌকাটাকে দেখে যদি মনে হয় এই নৌকাটা ভেঙে পড়তে পারে, ডুবে যেতে পারে, তুমি চাপবে, তুমি রিস্ক নেবে? জীবনটাও তো সেই রকম, আমরা ভাবতেই পারি না, কিন্তু সত্যিই তো জীবনটা সেই রকম। যদি একজন মানুষ আমাকে বিশ্বাস করতে না পারে, ভরসা করতে না পারে, আমি যদি 24 ঘন্টা কুঁকড়ে থাকি, যদি চলে যায়, যদি চলে যায়, তুমি চলে যাবে না তো? সত্যি করে বলো না, তুমি কেন ওর সঙ্গে কথা বলো? আমি কান্নাকাটি করছি, আমি ভেঙে পড়ছি, আমি দুর্বল হয়ে যাচ্ছি, আমি ভয়ে কুঁকড়ে যাচ্ছি, প্রত্যেকটা রাত তাকে এই বলে জ্বালাচ্ছি, প্লিজ চলে যেও না, প্লিজ আমাকে কষ্ট দিও না, আমি ভয়ে মরে যাচ্ছি। এত যখন ভয় পাচ্ছি তাকে ভালোবাসবো কেমন করে?
তাই না? সেই শক্তিটা দরকার যে আমি যতটা ভালোবাসি ততটা তোমাকে কেউ ভালোবাসবে না। তুমি চাইলে 10 জনের দরজায় গিয়ে দেখতে পারো, দেখো না রে বাবা, এমন মানুষ কোথাও পাও কি না। যদি পাও চলে যাও, অবশ্যই যাবে যদি পেয়ে যাও। আমি জানি পাবে না, আমি জানি আমি ছাড়া তুমি কতটা অস্তিত্বহীন। আরে আমার মতো করে তোমাকে কে বুঝবে, নিজের ভেতরে কে খুঁজবে? যদি জানতে চাও একবার দেখে নাও। এভাবে তোমাকে চলতে হবে। আর যদি উল্টোটা করো, যে পথে চলছিলে, চলতে পারি না, থাকতে পারি না, ওই সব যদি করে যাও, যদি বারবার নেগেটিভ চিন্তা করতেই থাকো, ওই নেগেটিভ প্রশ্নের পোকাগুলো বারবার যদি তোমাকে খায়, রিলেশনটা আজ না হোক কাল ভাঙবেই। সেই দিন এই লোকটার কথা মনে পড়বে, কারণ এই লোকটা একটা দুটো নয়, হাজার হাজার রিলেশন নিয়ে চর্চা করে। তুমি তো কমেন্ট করে দিয়ে, মেসেজ করে দিয়ে, ইমেল করে দিয়ে, ফোনে আমার সঙ্গে কথা বলে তোমার প্রবলেমটা জানিয়ে দিয়ে খালাস। এই লোকটা ডায়েরি মেনটেন করে, কার কোনটা কাজ হচ্ছে, কার কোনটা কাজ হচ্ছে না, কেন হচ্ছে না, কেন এই কথাটা ওর জন্য কাজ করলো, এর জন্য করলো না। আমি বই পড়ে শিখিনি, আমাকে এসে কেউ শেখায় না। তোমাদের কমেন্ট, তোমাদের মেসেজ, আমার করা রিপ্লাই, তোমাদের আচরণ, এই সমস্ত কিছু, তার সঙ্গে আমার ব্যক্তিগত অভিজ্ঞতা, বন্ধুদের কাছ থেকে পাওয়া শিক্ষা আমাকে এতটা অভিজ্ঞ করেছে। আমি জানি তুমি যদি নেগেটিভ পথ ধরো, রিলেশন শেষ হবেই। যত অন্ধকার অন্ধকার ভাববে, রিলেশনটা তত বেশি করে অন্ধকারে জড়িয়ে যাবে। তুমি ভয় পাচ্ছ, তাই তুমি হারিয়ে ফেলছো। ভয় পেও না, ভয় পেও না, নির্ভয়ে থাকো, বিন্দাস ভালোবাসো। হারিয়ে গেলে যাবে, ও যদি ভুলে যায় আমিও ভুলে যাব, ও যদি পালিয়ে যায় আমাকে ছেড়ে ভালো থাকে, আমিও ভালো থাকবো। ভাবনার পরিবর্তন করো, তুমিও ভালো থাকবে, রিলেশনটাও ভালো থাকবে, ও তোমার সঙ্গে ভালো থাকবে। এটাই সিস্টেম। তুমি, আমি, আমরা কেউ কি সিস্টেমের বাইরে? তা তো নই। তাহলে কেন ভয়, কিসের ভয়? ভালো থাকো, ভালোবাসায় থাকো, প্রত্যেকটি মানুষের সঙ্গে থাকো। লাইক করনি, ভুলে গেছো, লাইকটা করে রাখো। সাবস্ক্রাইব বা ফলো যদি না করেছো, নিজেকে জিজ্ঞাসা করো কেন করনি, কোথায় প্রবলেম হচ্ছে। এই তো হয়ে গেল। নেক্সট ভিডিওতে তোমার সঙ্গে আমার যেন অবশ্যই দেখা হয়, এই আশার বিশ্বাস রেখে আজকের ভিডিওটা শেষ করছি। তুমি আমার চ্যানেলের জন্য শুধু নও, আমার পুরো পরিবারের জন্য একজন হীরকখণ্ড, যে আমাকে বাঁচিয়ে রাখে, আমাকে মোটিভেট করে।